সৌদি আরবের ভিসার জন্য বর্তমানে Takamol সার্টিফিকেট লাগে, অর্থাৎ দক্ষ সার্টিফিকেট লাগে। সকল শ্রেণীর ভিসা প্রাপ্তিদের জন্য Takamol সার্টিফিকেট লাগে। কিন্তু এখানে অনেক ভাই ব্রাদার আছে যে অনেকের ভিসা হয়ে গেছে, ভিসা স্ট্যাম্পিং হয়েছে বা এম্বাসি থেকে ভিসা দিয়েছে। তো এদের মধ্যে থেকে অগণিত প্রশ্ন আসে যে প্রশ্নের কোনো শেষ নাই, যে ভিসা স্ট্যাম্পিং হয়ে গেলে Takamol সার্টিফিকেট লাগবে কিনা। এটা সাধারণভাবে আমরা বুঝি যে স্ট্যাম্পিং বা ভিসা ম্যান পাওয়ার হয়ে গেলে Takamol সার্টিফিকেট লাগবে কিনা, নানান ধরনের প্রশ্ন আসে। তো আজকে বলবো যে ভিসা আপনার কোন ক্যাটাগরিতে থাকলে আপনার Takamol সার্টিফিকেট বা দক্ষ সার্টিফিকেটটা প্রয়োজন নেই। আমরা জানি যে সৌদি আরবের ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে আমাদের মেডিকেল সার্টিফিকেট লাগে, পুলিশ ক্লিয়ারেন্স লাগে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। টিটিসি থেকে 3 দিনের ট্রেনিং দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় ম্যান পাওয়ারের জন্য। তো ভিসা যদি আপনার সৌদি এম্বাসি থেকে দেওয়া হয়, সৌদি এম্বাসি থেকে ভিসাটা কখন দেয়? যখন আপনার মেডিকেল সার্টিফিকেটটা আসবে তখন সৌদি এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়া হয়। পাসপোর্ট জমা দিলে সেখানে মেডিকেল রিপোর্টটা দেখে তারপর আপনাকে ভিসাটা দিয়ে দিত। তো এখন যদিও দুইটা জিনিস দেখে, আগে দেখতো মেডিকেল রিপোর্ট, এখন দেখে দুইটা জিনিস, একটা হলো Takamol সার্টিফিকেট আর একটা হলো মেডিকেল রিপোর্ট। তো এখন মেডিকেল রিপোর্ট দেখার পর যাদেরকে ভিসা দিয়ে দিয়েছে তাদের পরবর্তী কাজ কি? লাস্ট কাজ হলো আপনার ভিসা ম্যান পাওয়ার, অর্থাৎ বিএমইটি ম্যান পাওয়ারটা হলো আপনার সর্বশেষ কার্যক্রম। ম্যান পাওয়ারটা হয়ে গেলে আপনার টিকিট বুকিং, কিংবা ম্যান পাওয়ার হওয়ার আগেও টিকিট বুকিং দেওয়া যায়। ম্যান পাওয়ারের জন্য অ্যাপ্লাই করার পরে আপনার ভিসার জন্য ম্যান পাওয়ার অ্যাপ্লাই করছে, অ্যাপ্লাই করার 2-3 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা ম্যান পাওয়ার হয়ে গেছে। এরপরে আপনার লাস্ট ধাপ হলো আপনি টিকিট কেটে বিমানে বসবেন, এই হলো কাজ। তো এখন কথা হলো যে আপনার ভিসা ম্যান পাওয়ার হয়ে গেছে, এটা সাধারণভাবে আপনাকে বুঝতে হবে যে সৌদি এম্বাসি থেকে আপনাকে ভিসাটা দিয়ে দিছে। ভিসাটা দিয়ে দেওয়া মানেই আপনার ভিসার কাজ কমপ্লিট, ম্যান পাওয়ার হয়ে গেলে আপনি টিকিট কেটে বিমানে বসবেন। তো এখন যারা প্রশ্ন করেন যে ভিসা ম্যান পাওয়ার হয়ে গেলে তাহলে এই Takamol সার্টিফিকেট লাগবে কিনা নতুন আইন অনুযায়ী, না, আপনার যদি ভিসা ম্যান পাওয়ার হয়ে যায় তাহলে আপনার কোনোভাবেই Takamol সার্টিফিকেট লাগবে না। যাদের ভিসা ম্যান পাওয়ার হয়ে গেছে অনেক আগে, এখনও ফ্লাই করেন নাই, তাদের Takamol সার্টিফিকেট বা দক্ষ সার্টিফিকেট লাগবে না, এটা একদম শিওর থাকেন।
আপনার Takamol সার্টিফিকেটটা তখনই লাগবে যখন আপনার ভিসার জন্য সৌদি এম্বাসিতে পাসপোর্ট জমা দিবে। সেখানে আপনার এখন বর্তমানে Takamol সার্টিফিকেট দেখবে, মেডিকেল রিপোর্ট দেখবে, আপনি ফিট নাকি আনফিট, দুইটাতে কি আপনি ফিট নাকি আনফিট, এই দুইটা জিনিস দেখবে। Takamol সার্টিফিকেট থাকলে আপনাকে ভিসা দিবে, না হলে দিবে না। এক কথা, আপনার ভিসা প্রসেসিং কমপ্লিট হয়ে আপনার ম্যান পাওয়ার হয়ে গেছে, ম্যান পাওয়ার পরে আর কোনো কাজ নাই, ফ্লাই ছাড়া। ফ্লাইটে উঠবেন, বাস চলে আসবেন। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।